না, মেয়েরা এবার খুশি হয়েছে খুব, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদেরকে ধর্ষণ করলে বলেই দিয়েছে যে 10 লাখ টাকা দেওয়া হবে। আগে ছিল 40,000, তারপরে আসলো 1 লাখ, এখন হচ্ছে 10 লাখ। মেয়েরা খুশি তো? R G Kar কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের শাস্তি না দিয়ে উনি বলে দিচ্ছেন যিনি যিনি ধর্ষণ হয়েছেন তার পরিবারকে 10 লক্ষ টাকা দেবে। একবার ভাবুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি এই কথাটা বলছেন। উনি মানে যিনি ধর্ষণ করেছেন বা যারা ধর্ষণ করেছেন, এক হাত দেওয়াটা সম্ভব না, কেন রিপোর্টগুলো আপনারা হয়তো দেখেছেন, নানা রকম নিউজ চ্যানেল আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, আমাদের পরিবারও দেখেছে, সকল মা বোনেরা সকলেই দেখেছে যে কি পরিমাণ নির্যাতিতাকে নির্যাতন করা হয়েছিল। তারপরেও আমাদের রাজ্যের সিএম বলছেন যে তার পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়া হবে। মানে ধর্ষণ করে তাকে খুন করলে কি মমতা বন্দ্যোপাধ্যায় 10 লাখ টাকা রেট বেঁধে দিলেন? আগে ছিল 40,000, তারপরে হলো 1 লাখ, এখন সেটা হয়েছে 10 লাখ। তাহলে ভাবুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা নিচু মানসিকতা। উনি একজন মহিলা হয়ে উনি এই কথাটা কি করে বলতে পারছেন? আপনারা ভাবুন একবার যে আপনারা কাকে আপনারা মুখ্যমন্ত্রী করেছেন। শুধু আপনারা না, আমিও এতে জড়িত, কেন উনি আমার রাজ্যেরও মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী। হয়তো সকালে আমার কথাটা অনেকের কাছে ভুল লাগতেই পারে বা ভুল ভাবতেই পারে। যারা যারা আমার ভুল ভাবছো যে এর মুখ্যমন্ত্রী কখন বললো, অবশ্যই এই ভিডিওটা দিচ্ছি, অবশ্যই এই ভিডিওটা দেখো,
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। মাথায় রাখবেন।
তারপরে তোমাদের মতামতটা অবশ্যই জানিও যে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উনি কি কথা বলছেন। শুধু আজ না, উনি মানে যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে উনি সেদিন থেকেই একই কথা বলে যাচ্ছে। আপনাদের হয়তো কিছু কিছু ঘটনা মনে পড়বে যে কামদুনি কাণ্ডে যেটা হয়েছিল, বা আরো যে ঘটনা হয়েছিল কামদুনি, রানাঘাট, কাটোয়া, সিউড়ি যে ঘটনাগুলো হয়েছিল, উনি তো একবার বলেইছিলেন যে শরীর থাকলে যেমন মানুষের জ্বর জ্বালা হয় তেমন রেপও হতে পারে, এটা কোনো বড় ঘটনা না, উনি বলেই দিয়েছিলেন এটা। আর সব থেকে শেষ মনে হচ্ছে সিউড়ির একটা ঘটনা, আমার খুব মানে ঠিক মনে পড়ছে না, ধরুন সিউড়ির একটা ঘটনা, সেখানে একটা মহিলাকে রেপ করা হয়, তারপরে মারা যায়। উনি কি বলেছিলেন যে অনেক পুরুষের সাথে সম্পর্ক ছিল, সেই জন্য মহিলাটা প্রেগনেন্ট হয়ে যায় এবং তারপরে মারা যায়। যিনি যে রাজ্যের, একবার ভাবুন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সে এই কথাটা বলতে পারছে, তাহলে আপনারা কি করে ভাবছেন, মানে আমি, আপনি বা পশ্চিমবঙ্গবাসী কি করে ভাবছি যিনি আরজি করে আমাদের এই দিদি তিলোত্তমাকে ধর্ষণ করেছে বা এত নির্মম অত্যাচার করেছে, সে কি করে শাস্তি পাবে?
আপনি একবার ভেবে বলুন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা ধর্ষকদেরকে সাপোর্ট করে, সেই রাজ্যে কোনো ধর্ষক সাজা পাবে? কোনোদিন সাজা পাবে? কোনোদিন? আমার তো মনে হয় কোনোদিন সাজা পাবে না। আমার মতামতটা আমি আপনাদেরকে জানালাম, কিন্তু আপনাদের মতামতটা অবশ্যই জানি। কিন্তু একটাই অনুরোধ সকল বাবা মার কাছে বা সকল নাগরিকের কাছে, পশ্চিমবঙ্গে যারা সব বাস করেন, আপনারা কি কন্যাশ্রী চান না আপনার কন্যার সুরক্ষাটা চান? আপনারা কি লক্ষ্মীর ভাণ্ডার চান নাকি আপনার বাড়ির লক্ষ্মীর সুরক্ষাটা চান? অবশ্যই তোমাদের মতামতটা জানিও আমাকে।